সুপ্রিয় মাছ চাষি, আসসালামু আলাইকুম। আপনারা কি দেশি জাতীয় শিং মাছ খুঁজছেন বা শিং মাছ কীভাবে পুকুরে চাষ করবেন বিস্তারিত তথ্য আলোচনা করব, তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যা প্রাথমিকভাবে এই মাছগুলো চাষাবাদ করে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসে বিক্রি করার উপযোগী বানানো যায়, যা পাঁচ থেকে ছয় মাসে ওজন বানানো যায়, যেটা কেজিতে বিশটা থেকে পনেরোটা পিসে কেজিতে বানিয়ে বিক্রি করা যায় দেশি জাতীয় শিং মাছের পোনা। দেশি জাতীয় শিং মাছের পোনা পুকুরে চাষাবাদ করতে হলে প্রতি শতাংশে চাষ করতে পারেন আপনারা পাঁচশো থেকে ছয়শো পিস করে মাছ প্রতি শতাংশে কালচার করতে পারেন দেশি জাতীয় শিং মাছের পোনা। দেশি জাতীয় শিং মাছের পোনা যদি আপনারা অন্য কাপ জাতীয় মাছের সাথে কালচার করতে চান বা ভ্যারাইটিস মাছের সাথে, তাহলে চাষ করতে পারেন আপনারা তিনশো থেকে দুইশো পিস মাছ পিস মাছ কালচার করতে পারেন প্রতি শতাংশে অন্য ভ্যারাইটিস মাছের সাথে। দেশি জাতীয় শিং মাছের পোনাকে অবশ্যই বাসন্ত পরিমাণ ফিট খাবার দিতে হবে, আর তাদেরকে খাবারটা দিতে হবে অবশ্যই যেন সন্ধ্যার ভিতরে বা সন্ধ্যার পরে, কেননা তারা শিং মাছের পোনা যারা দিনে খাবার খায় না তারা রাত্রে পরিবেশে খাবার খেতে ভালোবাসে। তো দেশি জাতীয় শিং মাছের পোনা আপনারা যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দেশি জাতীয় শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ ও সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে গুণগত মাছের পোনা সংরক্ষণ করতে পারবেন। বা এই মাছ চাষাবাদ করতে হলে অরিজিনাল দেশি জাতীয় শিং মাছের পোনা সংরক্ষণ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে মাছের পোনাগুলো সংরক্ষণ করতে পারবেন। আমাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো বা যে কোনোভাবে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। বা মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবো অন্য একটি ভিডিওতে।